হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারি ও বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন একটা জব নোটিফিকেশন নিয়ে এসেছে। জব নোটিফিকেশনটা এসেছে ত্রিপুরা উপজাতি কল্যাণ দপ্তর থেকে, অর্থাৎ tribal welfare department থেকে। জবের যে রিক্রুটমেন্টটা বা কোয়ালিফিকেশন আমরা সব step by step দেখে নেব এবং জবের যে অ্যাপ্লিকেশন প্রসেসটা সেটা কিন্তু পুরোপুরি online application process এবং একটা স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে চার চারটা স্টেপের মাধ্যমে পুরো নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হবে। আমরা ডিটেলস ভ্যাকেন্সিগুলো এক নজরে দেখে নিচ্ছি। অ্যাপ্লিকেশন স্টার্ট হবে তোমাদের 9 জুলাই, মানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। 27 জুলাই ভিতরে তোমার অনলাইন অ্যাপ্লিকেশনটা তোমাদের সেরে নিতে হবে। Last date, online application last date যেটা বলা হয়েছে 27 জুলাই, 27 জুলাই, ঠিক আছে? কি কি পোস্টে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে এগুলো আমরা দেখব। সবচেয়ে প্রথম যে পোস্টটা বেরিয়েছে এডুকেশনাল স্পেশালিস্ট, এখানে আছে একটা পোস্ট। কোয়ালিফিকেশন যেটা লাগবে minimum post graduation degree থাকতে হবে তোমাদের এডুকেশন বা education policy, early childhood কিংবা এডুকেশন ম্যানেজমেন্ট ইত্যাদি বিষয়ে তোমাদের post graduation degree থাকতে হবে, সাথে 10 years experience as a educational স্পেশালিস্টের জন্য। নেক্সট আছে প্রকিউরমেন্ট স্পেশালিস্ট, এখানেও একটা পোস্ট খালি আছে। এখানেও যে ন্যূনতম কোয়ালিফিকেশন এমবিএ ফিনান্স লাগবে বা পোস্ট গ্রাজুয়েশন লাগবে ফিনান্সে। নেক্সট তোমাদের লাইভ স্টক, যেটা live stock specialist, সেখানে একটা ভ্যাকেন্সি আছে। এখানে তোমাদের ডিগ্রি বা post graduation degree থাকতে হবে ভেটেরিনারি সায়েন্সে বা অ্যানিমাল হাজবেন্ডারি বা ভেটেরিনারি সায়েন্স বা এমএসসি জুলজিতে তোমাদের কি থাকতে হবে, গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে। নেক্সট যেটা বেরিয়েছে প্রকিউরমেন্ট ম্যানেজার, অর্থাৎ ম্যানেজার পোস্টে যে ভ্যাকেন্সি বেরিয়েছে একটা, এটাতে ন্যূনতম qualification MBA finance বা MCom pass out হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 45,000 টাকা কিন্তু ন্যূনতম এখানে বেতন, 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে। Next district program manager, district program ম্যানেজারে একটা পোস্ট বেরিয়েছে। এখানে ন্যূনতম কোয়ালিফিকেশনটা যেটা চাওয়া হয়েছে তোমাদের post graduate degree থাকতে হবে এডুকেশন, আর্লি চাইল্ডহুড বা ম্যানেজমেন্টে post graduation degree থাকতে হবে, বা diploma in computer application থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 2 ইয়ার্স কিন্তু এখানে ন্যূনতম কি লাগবে, এক্সপিরিয়েন্স লাগবে। 45,000 টাকা পার মান্থ বেতন। এটা ছিল 5 নম্বরটা। 6 নম্বর পোস্ট থেকে আমরা চলে যাচ্ছি। 6 নম্বর পোস্ট যেটা বেরিয়েছে manager social safeguard. Manager social সেফগার্ডের vacancy বেরিয়েছে একটা। এখানে ন্যূনতম স্যালারি 45,000 টাকা, পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে পার্টিকুলার এডুকেশন বা আমাদের আর্লি চাইল্ডহুড এডুকেশনে। Finance and procurement manager, finance যেহেতু বলা হয়েছে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, এখানে এমবিএ ফিনান্স বা সিএ ইন্টার বা কমার্সে গ্রাজুয়েশন থাকলে অ্যাপ্লাই করতে পারবে। 45,000 টাকা বেতন, বিকম পাস হলে অ্যাপ্লাই করা যাবে। District programme manager, আগে একটা ভ্যাকেন্সি ছিল এখানে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজারে, district programme manager education, এখানে একটা ভ্যাকেন্সি এসেছে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজারে। এটা যে কোয়ালিফিকেশনটা চাওয়া হয়েছে, বলেছে বিএসসি পাস আউট হতে হবে agriculture, horticulture, veterinary, fishery বা গ্রাজুয়েশন থাকতে হবে economic, sociology, social work, social development, rural development বা রুরাল ম্যানেজমেন্ট, মানে পার্টিকুলার সাবজেক্ট বা পার্টিকুলার এরিয়াতে তোমাদের গ্রাজুয়েশন থাকলে অ্যাপ্লাই করতে পারবে। 45,000 টাকা পার মান্থ বেতন। টোটাল ভ্যাকেন্সি একটা। District manager livestock যেটা বেরিয়েছে, এখানে একটা ভ্যাকেন্সি আছে। গ্র্যাজুয়েশন থাকতে হবে ভেটেরিনারি সায়েন্সে, 40,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। District manager fishery, এখানে অবশ্যই গ্র্যাজুয়েশন থাকতে হবে ফিশারি সায়েন্সে। Next, District Manager Post Harvest and Marketing, সেখানে অবশ্যই পোস্ট হারভেস্ট বা মার্কেটিং যেহেতু বলা হয়েছে, তাহলে ম্যানেজমেন্ট বা বিবিএ বা rural management, supply chain বা এগ্রি বিজনেসে তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে। Cluster Coordinator Agriculture and Horticulture, এখানে দুইটা ভ্যাকেন্সি আছে। এটা ন্যূনতম কোয়ালিফিকেশন এগ্রিকালচার বা হর্টিকালচার গ্র্যাজুয়েশন থাকতে হবে। Next, Cluster Coordinator Livestock and Fishery, এখানে 20টা ভ্যাকেন্সি আছে। Cluster Coordinator Livestock and Fishery, এখানে যে ন্যূনতম কোয়ালিফিকেশন থাকতে হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে ভেটেরিনারি বা ফিশারিতে। অবশ্যই সাথে কিন্তু 1 ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে। পার্টিকুলার সবগুলো জবের ক্ষেত্রে আমরা দেখছি ন্যূনতম 1 বছর বা 2 বছর এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে। 14 নম্বর যে পোস্টটা বেরিয়েছে, সেটা বেরিয়েছে অ্যাকাউন্ট অফিসার, সেখানে তিনখানা ভ্যাকেন্সি আছে। অ্যাকাউন্ট অফিসার ন্যূনতম গ্র্যাজুয়েশন থাকতে হবে কমার্সে, অবশ্যই টালি অ্যাকাউন্টিং বিষয় জানা থাকতে হবে। সবগুলা পোস্টে দেখো permanent resident of Tripura, permanent resident of Tripura, আমরা পিআরটিসি বা ত্রিপুরা যারা স্থায়ী বাসিন্দা আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকেন্সিগুলো যে আমরা সবগুলো যদি সামারাইজ করি, ন্যূনতম সবগুলো ভ্যাকেন্সি ক্ষেত্রে ন্যূনতম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। এখানে মাধ্যমিক বা 12 পাস ক্যান্ডিডেটটা কিন্তু চাওয়া হয়নি। যারা গ্র্যাজুয়েশন আছে, গ্র্যাজুয়েটে পাস করে বসে আছো, বিশেষ করে কোন কোন সেক্টরতে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে এটার জন্য আমরা সামারাইজ করি, কমার্সে, ভেটেরিনারি সায়েন্সে, ফিশারিতে, এগ্রিকালচারে, হর্টিকালচারে, বিবিএতে, এগ্রি বিজনেসে, তারপরে তোমাদের সোশ্যাল ওয়ার্কে, সোশ্যাল ডেভেলপমেন্টে, রুরাল ডেভেলপমেন্টে, পাবলিক প্রকিউরমেন্ট বা সিএ বা এমবিএ ফিনান্স যেটা থাকতে হবে, বা তোমাদের আর্লি চাইল্ডহুড বা এডুকেশন থাকতে হবে। তাছাড়া তোমাদের যদি পোস্ট গ্রাজুয়েশন থাকে এডুকেশনে বা ডিপ্লোমা ডেভেলপমেন্ট স্টাডিতে, তোমরা অ্যাপ্লাই করতে হবে। এমবিএ ফিনান্স বা এমকম থাকতে হবে, ডিগ্রি থাকতে হবে তোমাদের একাডেমিক ইনস্টিটিউট থেকে ভেটেরিনারি সায়েন্সে বা অ্যানিমাল হাজবেন্ডারিতে অথবা এমবিএ ফিনান্স যেটা বলা হয়েছে, মানে এটি ন্যূনতম যে কোয়ালিফিকেশনগুলো সেটি চাওয়া হয়েছে। গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন চাওয়া হয়েছে পার্টিকুলার সেক্টর থেকে। প্রত্যেকটা জবের ক্ষেত্রে দেখো 1 year experience, 1 year experience, 2 year experience, 2 year experience। এখানে একটা কোশ্চেন জাগে, জব নোটিফিকেশনটা তো ত্রিপুরা উপজাতি কল্যাণ দপ্তর থেকে এসেছে, জব কারা খোঁজে বা জব কারা করে? যাদের চাকরি নেই বা যারা বেকার তারা জব খোঁজে, এবং চাকরি পাওয়ার পর তার একটা এক্সপিরিয়েন্স হবে চাকরিতে। কিন্তু এখানে সবগুলা পোস্টই বলা হয়েছে 1 বছর, 2 বছর, 1 বছর, 2 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, 1 বছর, 2 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, 1 বছর, 2 বছর, মানে প্রত্যেকটা জবের ক্ষেত্রে এটা বলা হয়েছে। এটা খুবই দুঃখজনক লাগে, আমরা এখনো চাকরি পাইনি, আমরা কোথায় থেকে সেই এক্সপিরিয়েন্সটা অর্জন করবো? আমরা চাকরি পেলে তো এক্সপিরিয়েন্স করবো। আর যারা অলরেডি চাকরি করে তারা এখানে চাকরি করতে কেন আসবে? তারা তো অলরেডি একটা ফিল্ডে চাকরি করছে, তাহলে সেই চাকরিটা করতে গিয়ে এখানে কেন আসবে চাকরিটা করতে? এই দুইটা কোশ্চেন কিন্তু জাগে। মানে বেকারদের বা যারা নিউ ফ্রেশার, তারা সবচেয়ে বড় যে তারা শত্রু জীবনে, যে এক্সপিরিয়েন্স নেই, মানে এক্সপিরিয়েন্সটা অর্জন করতে হলে কিছু একটা করতে হবে, কিছু একটা করতে গেলেই বলে এক্সপিরিয়েন্স লাগবে। এটা সবচেয়ে দুঃখজনক। আর সবচেয়ে ভালো যেটা পিআরটিসি, মানে ত্রিপুরার বাইরে কোনো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে, একমাত্র ত্রিপুরার স্থায়ী বাসিন্দা অ্যাপ্লাই যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এখন বলা হচ্ছে তোমাদের সিলেকশনটা কিভাবে হবে। সিলেকশনটা যদি তোমাদের বলা হয়, তোমাদের তিনটা গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে। স্পেশালিস্ট যেটা বলা হয়েছে L3 1 একটা, এবং এরপরে যদি আছে ম্যানেজার বা সোশ্যাল ম্যানেজার পোস্টগুলো যেগুলো আছে, এটা L5-এ ভাগ করে দেওয়া হয়েছে লেভেল। আর তোমাদের ডিস্ট্রিক্ট ম্যানেজার যেগুলো আছে L6-এ ভাগ করে দেওয়া আছে। আর L7-এ আছে account officer, cluster coordinator, এটা যদি L7-এ আছে। দেখো, ক্যাটাগরি 1, 2, 3 তিনটা ভাগে ভাগ করা হয়েছে। ক্যাটাগরি 1, 2, 3 তিনটাই তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। পোস্টগুলো তোমরা ভালোভাবে দেখে নাও, ক্যাটাগরি 1, 2, 3 কোন পোস্টগুলো আছে। এখানে ক্যাটাগরি 1, ক্যাটাগরি 1-এ শুধু যে স্পেশালিস্ট যে পোস্টগুলো আছে, এখানে কিন্তু রিটেন লাগবে না, গ্রুপ ডিসকাশন লাগবে না, direct personal interview selection হবে। ক্যাটাগরি 2-তে যেগুলো আছে, ক্যাটাগরি 2-তে কোনগুলো আছে? ম্যানেজার, ঠিক আছে, procurement manager, manager, তারপর district program manager, district program manager education, এগুলাতে তোমাদের রিটেন টেস্টও লাগবে, গ্রুপ ডিসকাশনও লাগবে, পার্সোনাল ইন্টারভিউ। অর্থাৎ রিটেন টেস্ট যেহেতু বলা হয়েছে, এটা স্বচ্ছতা তোমরা মেনে নিতে পারো। তারপর 3 নাম্বার যেটা আছে ডিস্ট্রিক্ট ম্যানেজার বা cluster coordinator, accounts officer, এটাতে কিন্তু কি লাগবে? এটাতে তোমাদের রিটেন টেস্ট লাগবে এবং পার্সোনাল ইন্টারভিউ লাগবে, মানে কোনো গ্রুপ ডিসকাশন লাগবে না। তাহলে ক্যাটাগরি 1-এ লাগবে শুধু personal interview, category 2-তে লাগবে written test, group discussion, personal interview, আর ক্যাটাগরি 3-তে written test, written test qualify করলে তোমাকে পার্সোনাল ইন্টারভিউর জন্য ডাকা হবে। দেখো, এখানে কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স এই পজিশন যদি হয়, eligible candidate can be maximum two position, একজন ক্যান্ডিডেট ম্যাক্সিমাম দুইটা পজিশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে যে তোমাদের recruitment written test যেটা হবে, রিটেন টেস্টের যে নাম্বারটা ডিসাইড করা হয়েছে, টোটাল 100টা নাম্বার, 100 নম্বরে পরীক্ষা হবে, 100 মার্কস থাকবে 100 নম্বর পরীক্ষার জন্য। লজিক্যাল রিজনিং থেকে থাকবে 20টা প্রশ্ন, 20 মার্কস। কোয়ান্টিটেটিভ থাকবে 30টা প্রশ্ন, 30 mark. Computer IT business থেকে থাকবে 10টা কোশ্চেন, 10 mark. General honours থাকবে 20টা question, 20 mark. Rural and tribal development থাকবে 20টা কোশ্চেন, 20 মার্কস। এটা হলো ন্যূনতম যে তোমাদের রিটেন টেস্ট। এখানে there are three set of question paper, প্রত্যেকটা কোশ্চেনের তিনটা সেট থাকবে, তিনটা সেটের উপর কোশ্চেন পেপারটা হবে। এই রিটেনে যারা কোয়ালিফাই করবে তাদের গ্রুপ ডিসকাশন এবং পার্সোনাল ইন্টারভিউতে ডাকা হবে। পার্সোনাল ইন্টারভিউ ক্ষেত্রে কিন্তু টোটাল যে পার্ট করে দেওয়া হয়েছে, personal interview total 50 নম্বর হবে। রিটেন টেস্ট 100, 100, পার্সোনাল ইন্টারভিউ 50। পার্সোনাল ইন্টারভিউতে 10 মার্কসের কোশ্চেন করবে, জেনারেল নলেজ, গভর্নমেন্ট পলিসি থেকে 10 নম্বর কোশ্চেন করবে, তোমার কমিউনিকেশন স্কিল দেখবে। তারপর 10 নম্বর দেওয়া হবে তোমার এক্সপিরিয়েন্স, ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা শেয়ার করবে সেটা হবে 10 নম্বর। তোমার টেকনিক্যাল, তুমি সেই কাজ বিষয়ে কতটুকু অভিজ্ঞতা, যে এক্সপিরিয়েন্সের ব্যাপার, সেখানে 10 মার্কস চলে যাবে। ওভারঅল তোমার পার্সোনালিটি, তোমার বিহেভিয়ার, তোমার ড্রেস, পোশাক আশাক, এখানে তোমার 10 নম্বর, টোটাল 50 নাম্বার এখানে দেওয়া হয়েছে পার্সোনাল টেস্টের জন্য, মানে অর্থাৎ পার্সোনাল ইন্টারভিউর জন্য। Candidate shortlisted personal interview under category 1, if required, may be asked to PowerPoint presentation. Category 1-এ power presentation চাওয়া হবে। মেরিট লিস্টটা কীভাবে প্রিপারেশন করা হবে? ক্যাটাগরি তোমরা যদি 2 অ্যান্ড 3-তে দেখো, prepare final list each position under this two category, the marks obtained written examination থেকে 85 নেওয়া হবে ওয়েটেড করে, আর তোমাদের পার্সোনাল ইন্টারভিউ হবে সেখান থেকে 15 ওয়েটেড করে নেওয়া হবে। এই যে ক্যাটাগরিগুলো এইভাবে মানে নেওয়া হবে, এটা এইভাবে মেরিট লিস্টটা প্রিপেয়ার করা হবে। 55 মার্কসের রিটেন আর 15 মার্কসের তোমাদের ভাইভা। অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস আমি অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এখানে I agree button process to online application চলে যাবে। সেখানে email ID, name বা কন্ট্যাক্ট নাম্বার আর তোমার পাসওয়ার্ড, পাসওয়ার্ড মানে নিজস্ব একটা পাসওয়ার্ড দিবে, যেখানে আলফাবেট থাকবে, নাম্বার থাকবে, সিম্বল থাকবে, সেটা পুট করে তুমি সেখানে লগ ইন হবে। লগ ইন বা তোমার অ্যাকাউন্ট ক্রিয়েট হলো, তারপর লগ ইন করে গিয়ে তোমার যে নাম তো উল্লেখ অলরেডি দেওয়া আছে, তোমার ফাদার্স নেম, মাদার্স নেম, কিংবা তোমার যে কোয়ালিফিকেশন ডিটেলসগুলো, তোমার যে পার্সোনাল ডিটেলসগুলো, অ্যাড্রেসগুলো, ন্যাশনালিটি, এসসি এসটি কিনা, সবগুলো ফিল আপ করে তোমরা এখানে ফর্মটা সাবমিট করবে। খুব একটা সুন্দর জব বলবো আমরা ত্রিপুরা উপজাতি কল্যাণ দপ্তরের আন্ডারে। যারা পার্টিকুলার সেক্টর গ্রাজুয়েশন পাস করে বসে আছো, তোমরা এই সুযোগটা কিন্তু মিস করবে না। এই ধরনের সুযোগ পাবে না। স্যালারিটাও মোটামুটি খুব ভালো, ন্যূনতম স্যালারি বলা হয়েছে 35,000, ম্যাক্সিমাম যেটা স্যালারি বলা হয়েছে তোমাদের 1.5 লক্ষ টাকা পার মান্থ। এটা হলো স্যালারি স্ট্রাকচারটা। কোনো কোয়েরি ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.